সেলিম, সেলিম। 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেলিম, তিনি শট নিতে যাচ্ছেন। চরবাগডাঙ্গা স্পোর্টিং ক্লাবের ইমন, আপনি দেখা করেন। শট, দর্শনীয়ভাবে গোল করেছেন ওই ভাই সংঘ ফুটবল দলের 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সিফাত, তিনি আসছেন এবং গোলপোস্টের পাশে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দয়া করে কোনো ব্যাড কমেন্টস করবেন না প্লিজ। এবারে দর্শনীয়ভাবে বলকে তিনি জালে জড়িয়ে দিয়েছেন জার্সি পরিহিত খেলোয়াড় রিয়েল স্পোর্টিং ক্লাবের, তিনি এগিয়ে যাচ্ছেন। 7 নম্বর প্রতিরোধ কিন্তু গড়ে তুলেছেন ওই মালবাগডাঙ্গার গোল। তালিকা দেবেন, পরিষ্কার করে আমাদের কাছে তথ্য দেবেন, না হলে কিন্তু আমাদের সঠিক তথ্য দেওয়া খুব কঠিন হয়ে যায়। যাই হোক, মালবাগডাঙ্গার 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এবারে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিয়েল স্পোর্টিং ক্লাবে। রিয়েল স্পোর্টিং ক্লাবের 10 নম্বর, তিনি শট নিতে আসছেন। দেখা যাক, ওই শাহিন ওদিকে প্রস্তুত বাজ পাখির মতো। এবারে দুর্ভাগ্য, দুর্ভাগ্য, দাঁড়ালো না, অর্থাৎ গোল বঞ্চিত হলো রিয়াল স্পোর্টিং ক্লাব এখন পর্যন্ত। এবারে ওই 1 নম্বর শাহিন গোলরক্ষক, তিনি শট নিতে এসেছেন মালবাগডাঙ্গার। শট, দর্শনীয় শট এবং গোল করে ফেললেন। তিনটি শট থেকে মালবাগডাঙ্গা কিন্তু তিনটি গোল করেছেন। অপরদিকে রিয়েল স্পোর্টিং ক্লাব তিনটি শট থেকে একটি মাত্র গোল করে। 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই রিয়াল স্পোর্টিং ক্লাবের। দেখা যাক কি করেন। শট এবং আটকে দিয়েছেন, আটকে দিয়েছেন এবং